হ্যাঁ হ্যালো কুমোর ভাই, এদিকে একবার চাও দেখি, এদিকে এদিকে একবার চাও, তাকাও এদিকে।
হুম।
হ্যাঁ, এটা কি তৈরি করছো তুমি?
এটা গরু খাবার পাতনা।
গরুর খাওয়া পাতনা বা দোনা বলে অনেক দিকে, হ্যাঁ নাদ বলে অনেক দিকে, ঠিক আছে।
হ্যাঁ, দোনা না। হ্যাঁ।
তো এটা আজকে শুরু করেছো তৈরি করতে?
হ্যাঁ, আজকে শুরু করেছি।
ও, আর শেষ হবে কবে?
শেষ হবে আপনার পরশু দিন।
পরশু দিন। এটা অনেক সিস্টেম আছে, এটা ফার্স্ট মানে ফার্স্টে যেটা করে আর কি পদ্ধতি সেটা।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
হুম, মানে তার আগে এটা নাকি এই পিছনে আছে এটা, এইটা দেখতে পাচ্ছেন এটা, তারপরে ওইটা চলছে পদ্ধতি।
হ্যাঁ। হ্যাঁ।
হুম, পরশু দিন শেষ হবে, তলাটা মেল করতে হবে তো।
হ্যাঁ।
হুম, বেশ ভালো। আচ্ছা, আর এগুলো যেগুলো তৈরি হয়ে আছে এগুলো সরা,
হ্যাঁ।
বেশ, এগুলো পুজোর কাজে লাগে তাই তো?
হ্যাঁ।
আর এগুলো রুটি করা কি বলে যেন, রুটি বা পিঠে করে পাতরা নাকি নাকি চাটু?
হ্যাঁ। চাটু চাটু।
আচ্ছা আচ্ছা, চাটু, বেশ, খুব ভালো লাগলো। আচ্ছা, এই যে পাতনা বলছো, এটা দিনে কটা তৈরি হয়?
দিনে এবার আপনি যেমন পরিশ্রম করবেন সেরকম।
এই এইদিকে দাঁড়াও, তাকাও, একটু তৈরি করা থামাও, তাকাও।
হুম।
হ্যাঁ, এটা দিনে কটা তৈরি হবে?
দিনে ধরেন দশটা আটটা এরকম করে হবে।
আটটা দশটা।
হুম।
আর এটা মার্কেটে বিক্রি হয় তো?
হ্যাঁ, মার্কেটে হয়।
কীরকম দামে, কম বেশি কীরকম দামে বিক্রি হয়?
একশো দশ পনেরো।
একশো দশ পনেরো। ও আচ্ছা, তাহলে মোটামুটি লেবার মজুরিটা বেরিয়ে যায় এ থেকে।
হ্যাঁ।
কিন্তু ওজনশীল বস্তু তো, যার জন্য বয়ে নিয়ে যেতে একটুকু অসুবিধা হয়।
হ্যাঁ।
তবে বাজারে কিসে নিয়ে যাও?
বাজারে গাড়িতে নিয়ে যাই van.
Trolley, trolley van.
হ্যাঁ।
আচ্ছা বেশ, ঠিক আছে, খুব ভালো লাগলো, তোমার হাতের কাজটা খুব সুন্দর। বেশ, তোমার নাম কি?
ধন্যবাদ।
ধুলু পাল।
হ্যাঁ।
তাহলে এটা তোমাদের জাতি ব্যবসা?
আমাদের জাতি ব্যবসা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।